দাদু, তুমি ওকে মেরো না। আমি জানি না তুমি কোন অপরাধের সাজা আমাকে দিলে। তুমি কাকে বড় করতে গিয়ে আমায় আঘাত করলে। তবে একটা কথা জেনে রেখো, আমার জন্য তোমাকে সারা জীবন কাঁদতে হবে, সারা জীবন কাঁদতে হবে। ভালো থেকো। চলো দাদু।
তোকে ছাড়া এই মন বাঁচে না, তুই যে আমারই প্রাণ ভ্রমর, হৃদয়ে বন্যা চোখের পানি।
আব্বা, তোমার অপমানের প্রতিশোধ আমি নিতে পেরেছি, তোমাকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি। আব্বা, তুমি খুশি তো?
কি রে, এখানে বসে কি করছিস? এসব ভেবে এখন কি লাভ বল? আমার সঙ্গে চল, তোকে একটা জায়গায় নিয়ে যাব, ওখানে গেলে তোর মনটা ভালো হয়ে যাবে।
আমি কোথাও যাব না, আমার কোথাও যেতে ইচ্ছে হচ্ছে না।
এখানে বসে বসে কাঁদছিস, আমার খুব ভালো লাগছে বুঝি। চল। কি হলো, ভিতর আয়।
না ঠিক আছে, আমার কিছু ভালো লাগছে না।
আরে আয় না। এই নে, এটা চোখ বুজে মেরে দে, দেখ আলাদা একটা ফিল আসবে।
রিয়াজ, আমি এটা খেতে পারবো না, কেমন গন্ধ করছে।
আরে খা, দেখ ভালো লাগবে। ইয়ে তুই কি করছিস?
সরি, আমি বুঝতে পারিনি।